সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম।
ও আচ্ছা আচ্ছা, বড় বৌদি তো পুরো ফাটিয়ে দিল, ফাট। ও নো,
আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম, আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে।
তালি দেন না কে ভাই কমেন্ট বক্সে?
আর ভেরি কংগ্রাচুলেশন তার টিমের জন্য, এবং ইনশাআল্লাহ তার টিমটা যেন জিতে যায়।
এই যে আপুরা আপনারা যে বলেন, আমি যে কথাগুলো বলি, আপনারা তো অনেকে অনেক ধরনের মন্তব্য করে বসে থাকেন এবং ভিডিও না দেখে থাম্বনেলটা দেখে একটা যা খুশি তাই মন্তব্য করে চলে যান। এই যে আপুরা ধৈর্য ধরেন, আমার কথাগুলো শুনেন মন দিয়ে, তারপরে সুন্দর একটা কমেন্ট করলে করবেন, না করলে কোনো সমস্যা নেই। দেখেন এখানে যা বড় বৌদি যে কথাগুলো বললো, কত সুন্দর কথা একটা, মনে করেন কেন এখন তো বুবলিও তো প্রতিনিয়ত কমের কিসের, মানে অপুর সাথে পাঙ্গা নিয়ে প্রমোট বলেন, মানে সিনেমা বাদ দিয়ে দিছে, এখন অপুর মতো তিনিও মাঠে নেমে পড়ছে। আজকে সাহা বলেন আর মনে করেন কি আর বলবো ভাই, সব সাইডের মধ্যে বুবলি আর বড় বৌদি। তো এই যে অপু বিশ্বাসের আত্মবিশ্বাস নিয়ে কথাগুলো বলা, এই যে শাকিব খানকে নিয়ে পজিটিভ কথাগুলো বলা, এটা তো তার স্ত্রী আরেকটা আছে, তার মুখ দিয়ে কোনোদিন তো আমরা শুনতে পারি না শাকিব খানের পজিটিভ কথা। কেন রে ভাই, কেন রে আপু, এরকম স্বার্থপরকে আপনারা? এক ঠিকই আছে, আমি যে বলি আপনারা আমাকে ধুয়ে দেন, বলে ভাই ইনি হিন্দু অমুক তমুক, মানে আপনি ধর্ম নিয়ে মানে এখানে এসে ঢুকে দিয়ে আমার নাই ছোট করে দিয়ে দেন। আরে ভাই আমি এখানে তো সত্যটা বলার জন্য বলছি নাকি আপনার মতো তো একতরফা একজনকে ভালোবেসে আমি তাকে ছোট করতে পারি না। তো আমার প্রশ্ন হলো, বুবলি প্রেমিক যারা আছেন, এই মানুষটা, এই বড় বৌদি সবসময় যদি তার স্বামীর গুণগান এবং তার প্ল্যান, তার স্বপ্ন এগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করতেছে, তাকে সম্মান দিতেছে, তাহলে তার যে আরেকটা স্ত্রী আছে ছোট বৌদি ওরফে চুলচুলি বৌদি, সেও তো বলতে পারে তার গুণগান, তার সাথে কি ভালো সময় তার কাটায় নাই, সেইখান থেকে দু চারটা ওয়ার্ড বলতে পারতো, কিন্তু কই কোনোদিন তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম না ছোট বৌদি তার স্বামীর জন্য একটু ভালো কথা, কিছু পজিটিভ কি টিপস এগুলো বললো, কই বললো না তো। কারণ কি? কারণ তো ভাই ওইখানে ভালো মন্দ তো ওইখানে। ওই যে আপনারা যে পদবিটা দিছেন, উড়ে এসে জুড়ে পড়ছে এবং অন্যের ঘর ভাঙছে, সেই মানুষটার কথাই বলতেছি। তো আপুরা আপনারা যারা মানে মানে খুব রাগ ওঠে আমার কথা শুনলে, মানে যাদের গা জ্বলতেছে তারা বুঝে নেবেন আপনারা মানুষ হিসেবে ভালো না। আমি কাউকে ছোট করতেছি না এবং সত্যটা এখানে বলতেছি, তারপর আপনার গা জ্বলতেছে, তার মানে বুঝে নেবেন আপনি মানুষ হিসেবে ভালো না। দেখেন এখানে যে মানে কত বললো আইপিএল এ শাহরুখ খানের যে উদাহরণ দিল আমাদের বড় বৌদি, আইপিএল এ আর এদের যে শাকিব খানের পরিকল্পনা এবং একসাথে যে কথাবার্তাগুলো বলছে, shakib khan একটা সময় কি ঢাকায় টিম নিবে, নিয়ে এইভাবে খেলবে এবং শাহরুখ খানের সাথে লিড দিয়ে এরকম করে চলবে, সেই কথাগুলোই শেয়ার করলো। তার কথাগুলোর মধ্যে মানে অনেক কিছু মানে জড়িয়ে আছে তার কথা। দেখেন আজকে ঢাকা ক্যাপিটালস হয়তো হারতেছে, প্রতিটা ম্যাচ হারতেছে, দুই ম্যাচ খেলা হলে দুই ম্যাচে হারছে, কারণ আছে, যথেষ্ট কারণ আছে। কারণ কি?
shakib khan তো নিজে মাঠে যায় খেলা সম্ভব না, এটা তো বুঝেন নাকি? আজকে থিম সং বলেন আর টাকা ঢালা বলেন, যথেষ্ট টাকা ঢালছে। আর কি প্লেয়ার কেনা বলেন, আজকে সাব্বির রহমানের মতো প্লেয়ারকে বসায় রাখে সুজন মিয়া, ওই যে খালেদ সুজন আমাদের দেশি কোচ। যাই হোক, মানুষটাকে মানে পেট পোড়া মানুষ আমার এমনিতেই পছন্দ না, যাই বিশ্বাস করেন ভাই, আমি সত্য কথা বললাম, পেট পোড়া মানুষ আমার পছন্দ হয়, কেননা তারা পোলা মানুষ হয় বেডি মানুষের মতো ওই যে 6 মাস 10 মাসের পেট টেনে নেয়, তো এটা আমার কাছে দেখতে উদ্ভট লাগে সেই লোকগুলা। সেই লোককে shakib khan টাকা দিয়ে এখানে অ্যাড করছে, এই যে সুজন। তো এই যে সাব্বির রহমানের মতো দুরন্ত ফর্মে থাকা প্লেয়ার একটা, আমরা তো দেখলাম গ্লোবাল না, ওই যে আপনার দুবাই যে লিগের মধ্যে খেললো, অসাধারণ ইনিংস, এবং আপনাদের পাশেই যে শ্রীলঙ্কায় যে লিগ খেললো ওইখানেও অসাধারণ খেলছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। সেই প্লেয়ারটাকে ওইখান থেকে নিয়ে সেই প্লেয়ারটাকে প্রতিটা ম্যাচ বসায় রাখতেছে, আর লিটন দাস মানে দাদাকে প্রতিটা ম্যাচে ধাক্কায় ধাক্কায় নামাইতেছে। কারণ কি? কারণ তো এখানে জাতীয় টিমের মতো রাজনীতি শুরু হয়ে গেছে shakib khan এর টিমে। তো এই যে shakib khan এর টিমে যতদিন রাজনীতি বাইরে নেই ততদিন এরা জিততে পারবে না। ভালো টিম একটা, আমি কখনোই shakib khan এর টিমকে ছোট করবো না এবং খারাপ বলতেছি না, ভালো একটা টিম তৈরি করছে, কিন্তু মাগার এদের খেলা হইতেছে। মোস্তাফিজুরের মতো বলার আছে ওইখানে, ব্যাটিং কারা আছে জানেন? লিটন দাস আছে, তানজিন তামিম আছে, এবং হাট হিডাল তিশারা পেয়ারা আছে, অলরাউন্ডার প্লেয়ার কয়েকটা আছে। তো আসলে এগুলো থাকার পরও কেন ঢাকা হারতেছে? কারণ হলো ভাই ম্যাচিংটা ঠিকঠাক হচ্ছে না। shakib khan তো আর মনে করেন কোচের দায়িত্ব নেবে না, shakib khan এর আরো কাজ আছে। যাই হোক, খেলার মধ্যে হার জিত থাকবে, এটা নিয়ে shakib khan কে অনেকে ট্রোল করতেছেন এবং তাকে ছোট করতেছেন, এটা ঠিক না। খেলার মধ্যে হার জিত থাকবে, আমি একটা কথাই বললাম, এটা গোল বলের খেলা ভাই। দেখতেছেন ম্যাচটা জিতে যাচ্ছে, ম্যাচটা হেরে যাচ্ছে, এটা নিয়ে মন খারাপের কিছু নেই। আর এখানে জাস্ট একটা কথা বলবো, আজকে ছোট বৌদি বড় বৌদি তারা তো একটু গ্যালারিতে যা সাপোর্ট করতে পারতো, করছে, করবে না, কখনো যাবেই না। তো যাই হোক, সেটা বড় আমরা চাই নয় তারা গ্যালারিতে গেলে অন্য লেভেল হবে। এমনিতে shakib khan দল টানছে, এর কারণে গেট ভাঙতেছে, সেই করতেছে, এই করতেছে। আরো যদি এরকম করে ওপেনে কয়েকটা নায়িকা যায় সাপোর্ট করে, তাহলে তো ম্যাচ মার করে হলাইবে। এমনিতে বিপিএল মানে ব্যাপক হয়েছে ভাই, এবার ডিআরএস আছে শুরুতে, আর মাঠের যে রান আসতেছে এটা খুবই ভালো। আর বিশেষ করে অপুর কথা না বললেই না, অপু বিশ্বাসের যে পজিটিভ দিক আমি দেখছি, shakib khan কে না বুঝে হয়তো 17 সাল 16 সালের ওইদিকে কিছু অপমানজনক কথাবার্তা বলছিল এবং তাকে ছোট করছিল, তার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে, এগুলো নিয়ে উনি মাপ চাইছে এসে আমার সেই মানুষটা। তারপর থেকে আমি কখনোই দেখি নাই এই যে বড় বৌদি তাকে ছোট করে অসম্মান করে কথাবার্তা বলছে, এটা আমার খুব ভালো লাগে। আর ছোট বৌদি কি করলো, shakib khan যখনই কিছু ভালো একটা কিছু করে সেখানে যায় বাগড়া দেয়, মানে আউল মাটি চাউল করে দেয় এবং ভাতা মানে বলে না ভাত বাড়ছেন খাবেন, সেই ভাতের মধ্যে পানি দেয় এসে। তো ছোট বৌদির কাজ আসলে এগুলোই, তার কাজকর্ম কোনোটাই ঠিক আমার মনে হয় না। এখন সিনেমা তার ঠিকঠাক হাতে নাই, আর এখন অপু বিশ্বাসের সাথে পাঙ্গা দিয়ে চলছে, ইনি আরেকটা ফিতে কাটা, ইনি আরেকটা ফিতে কাটতেছে, এবং করুক যাই করে করুক, তাদের তো পেট আছে, তাদের তো চলতে হবে, তাদের তো ফ্যামিলি আছে, ভালো কথা চলুক। তবে হ্যাঁ, shakib khan কে ছোট করে ব্যবসা করে তো এতদিন এত কিছু করছে এবং তারা সোশ্যাল মিডিয়া খাইতেছে, না হলে সম্ভব ছিল না। আজকে দেখেন দুইজনকেই তুলে দিছে এবং দুইজনেই ব্যবসা করতেছে, তারপরে কাদা সরাসরি কিন্তু থামতেছে না, এ এরে ফলো করে, এ এরে ফলো করে, যাই বলেন না কেন। তো যাই হোক, সেটা বড় কথা না। shakib khan কে আমরা ক্যাপিটালস যারা ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে বলতেছি অবশ্যই সাপোর্ট করবো, আর আমরা চাই shakib khan এর ভালো কিছু করুক, তার বরবাদ সামনে সিনেমা আসতেছে, বিগ বাজেটের একটা সিনেমা, তারপরে shakib khan এর দুই ছেলের জন্য দোয়া রইলো এবং দুই ফ্যামিলির জন্য, পারলে এক করে দিবেন, না হলে ডিসমিস করে দেবেন। ভালো থাকিয়েন।
ভুলে যায় না যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।